ফ্রি।
ওকে, তিনটা এখান থেকে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটা তিনটা নিলে Delivery charge free. আবার তিন তিনটা
ভাইজান আজকে নিয়ে আসছি hair care.
তেলের তো পুরো মেলা বসায় দিছেন দেখা যায়।
জি, বিভিন্ন ব্র্যান্ডের তেল নিয়ে আসছি।
যেমন রোজমেরি রোজমেরি আছে, যে ওরিফ্লেমের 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 তেল আছে।
রোজমেরি কি দেখা যাচ্ছে? তেল, এগুলো তেল, এগুলো তেল। ওকে, আবার ডিএক্সএনও দেখা যাচ্ছে ভাই, এটাও কি তেল?
হ্যাঁ, ডিএক্সএন এর জ্ঞান oil আছে। জি, এটাও তেল।
আচ্ছা দেখেন ডিএক্সএন তো সবাই জানেন এখন মোটামুটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাইজান আজকে নিয়ে আসছি hair care.
তেলের তো পুরো মেলা বসায় দিছেন দেখা যায়।
জি, বিভিন্ন ব্র্যান্ডের তেল নিয়ে আসছি।
ওকে, বিভিন্ন ব্র্যান্ড। তো মূল ফোকাসটা কি?
জি জি জি
ভাই মূল ফোকাসটা হচ্ছে ভাই আপনার ওই যে এই যে যেমন রোজমেরি রোজমেরি আছে, যে ওরিফ্লেমের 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 তেল আছে।
রোজমেরি কি দেখা যাচ্ছে? তেল, এগুলো তেল, এগুলো তেল।
এই যে দেখেন, হয় তেল হেয়ার ফলের জন্য ভাই একশো একশো ভাই ওরিফ্লেম।
ওকে ভাই, ছোট, এত ছোট তেল
ভাই এত ছোট তেল আপনার ভিডিও ওরিফ্লেম আজ থেকে আরো তিন বছর আগে এটা দেওয়া আছে, দুই বছর আগে করছিলাম ভাইয়া।
অরিফ্লেম। পাঁচটার দিকে আমরা ভিডিও এগুলো করছিলাম, লাভ ন্যাচারাল, হ্যাঁ অরিফ্লেমের সুইডেনের প্রোডাক্ট নাকি?
হুম, জি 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 ভাইয়া, জি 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 জি
সুইডেন। দেখেন এত ছোট একটা তেল পনেরো এম এল এর, কিন্তু কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট নাকি?
জি মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। জি
অর্গানিক ওয়েট, গম এবং কোকোনাট থেকে তৈরি, হ্যাঁ হট oil.
জি জি ভাইয়া,
তো দেখেন অরিফ্লেম, যারা অথেন্টিক তেল চাচ্ছেন, এরকম দেখছেন কিনা কোথাও, আমি মনে হয় আমার মনে হয় কোথাও মনে হয় দেখেন নাই, যেটা মনে হচ্ছে।
আচ্ছা
বাট সৌদা কসমেটিকেই দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ন্যাচারাল লাভ অরিফ্লেমের।
জি জি জি
আচ্ছা, তারপর আরেকটা হলো রোজমেরি নাকি? এটা কি অরিজিনাল?
জি জি ভাইয়া,
আচ্ছা অরিজিনাল উনষাট এম এল এর। কোন দেশে এটা?
জি কোনটা? ইউএসএ।
রোজমেরি ইউএস এর।
হুম, ইউএসএ।
ওকে, আমেরিকান একটা প্রোডাক্ট। আবার নাম ন্যাচারাল আরেকটা কি এটা?
জি ভাই, এটা এটা তেল।
এটা বড় বড় সাইজের অরিফ্লেম।
জি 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 জি
যারা অথেন্টিক তেল চাচ্ছেন, অনেকে আছেন ধোঁকা খাচ্ছেন, তেল নিয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য আজকে সমাধান কিন্তু সম্পূর্ণ কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো আজকে ভিডিওতে।
হুম জি
পাশাপাশি কিন্তু যেগুলা কমন তেল, যেগুলো পরিচিত সবার, এগুলো নিয়েও ডিসকাস করব। তবে অথেন্টিক প্রোডাক্ট এই যে লাভ ন্যাচারাল, তারপর এটা সবই অরিফ্লেমের, আর তারপর আছে রোজমেরি।
জি জি জি
রোজমেরি।
ওকে, আবার ডিএক্সএনও দেখা যাচ্ছে ভাই, এটাও কি তেল?
হ্যাঁ, ডিএক্সএন এর জ্ঞান oil আছে। জি, এটাও তেল।
আচ্ছা দেখেন ডিএক্সএন তো সবাই জানেন এখন মোটামুটি, মালয়েশিয়ান একটা প্রোডাক্ট না?
জি জি
ডিএক্সএন এর তেলও পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে ভাইরাল যত কালেকশন গুলো, এগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব। এটা কি গ্যারান্টি আছে তেল চুল পড়া বন্ধ হবে বা এই ধরনের?
ভাইজান, এই যে ওরিফ্লেমের গ্যারান্টিওয়ালা, রোজমেরিতে গ্যারান্টিওয়ালা, জ্ঞান oil এটাতে গ্যারান্টিওয়ালা, জি মাশরুম দিয়ে তৈরি।
মাশরুম দিয়ে তৈরি নাকি ডিএক্সএন?
জি, এই যে মামা আর্থ গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট, নিশান আরোমা আজকাল দশ বছর ধরে ব্যস্ত আছি, আল্লাহর রহমতে আমার দোকানে কোনো কমপ্লেন নাই।
মামাআর্থ। আচ্ছা ওকে, এটা তো দেশি মনে হয় না, নিশান এরোমা।
Number one product hair life দেশি এটা। হ্যাঁ, এটা এটাও ভালো, এইটাও ভালো।
ওই যে জাফরান, জাফরান তো আরো
জাফরান, জি
ভাইরাল, পপুলার এবং ভাইরাল প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট ভাই, কাজও করে।
পপুলার এবং ভাইরাল একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে, আজকে বিভিন্ন ব্র্যান্ড নিয়ে ডিসকাস করব। আর এগুলো তো জুই, এগুলো তো কমন নাকি?
জি জি জি
এটি তো সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, তবে
পাওয়া যাবে। তারপর নতুন আসছে নিউ ভার্সন, এই কারণে দিলাম, ভালো কাজ করে।
এটি নিউ। ওকে, কোন দেশি জুই? বাংলাদেশি স্কোয়ারের মাল।
স্কোয়ারের মাল। জি, স্কোয়ার কোম্পানি আমার গিফট দেওয়া দরকার, কারণ হচ্ছে ওনারটা আমি প্রচার করতেছি,
ওকে, আর সিসা। আচ্ছা আচ্ছা, এই কারণে কি বললেন?
আমার গিফট দেওয়া দরকার ওনাদের কোম্পানির তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিবে হয়তো সামনে দেখলে ভিডিওটা। তো জুই নিয়ে স্কোয়ার ব্র্যান্ডের আর কি।
জি
আর বাটিকা আছে, সিসা আছে নাকি? এটা তো অরিজিনাল গুলা নাকি?
জি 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 গুলো অরিজিনাল অথেন্টিক ভাই, সবই অরিজিনাল,
অরিজিনাল গুলো, লোকালও কিন্তু আছে, কিছু লোকাল আছে যেগুলো আপনার কাজ পাবেন, কাজ হয় না।
সবই original authentic.
আচ্ছা, আমরা হিউজ কালেকশন, কথা বাড়াবো না, প্রাইসে ডাইরেক্ট চলে যাই। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, haji hossain plaza দ্বিতীয় তলা, অ্যাক্সেলেটার ঠিক ফ্রন্ট সাইডে, হ্যাঁ তাদের শোরুম।
জি ভাইয়া,
এবং অথেন্টিক প্রোডাক্ট চাইলে সৌদিয়া কসমেটিকে চলে আসবেন, এখানে অথেন্টিক প্রোডাক্ট একদম কম প্রাইসে পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে আশরাফ ভাই, এরকম কয়টা ইউজ করতে হবে প্রত্যেকটা তেলের দিকে?
ভাই, তিনটা যে কোনো প্রোডাক্ট নেবেন তিনটা ইউজ করবেন, একটা না,
এখান থেকে যে কোনো তেল নেন, তিনটা ইউজ করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে।
আর যেইটা নেন। জি জি
এগুলো কি রেগুলার ইউজ করবে না গ্যাপে গ্যাপে?
রেগুলার ইউজ করবো, সমস্যা নেই, গোড়ায় গোড়ায় দিব, গোড়ায় গোড়ায় মেসেজ করে দিব।
রেগুলার, চুলের গোড়ায় গোড়ায় নাকি? চুলের গোড়ায় গোড়ায় কিন্তু ইউজ করতে হবে। ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো? এগুলো দিয়ে শুরু করি, ডান পাশ দিয়ে।
ভাইজান প্রথমে হ্যাঁ ডাইন পাশ দিয়ে শুরু করলাম। এই যে বাটিকা, বাকিটা ক্যাকটাস জি ইন্ডিয়ান, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
বাটিকা কত করে? ইন্ডিয়ান না? কত এম এল? দুইশো এম এল।
দুশো এম এল।
এটাও দুইশো এম এল সিসা।
সীসা, এটা বাংলাদেশি সীসা কোম্পানির, এটা দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
ওকে, ও এটা বাংলাদেশি, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
তারপর ডিএক্সএন,
গানা oil বারোশো পঞ্চাশ টাকা।
ডিএক্সএন মাসাজ oil খুব পপুলার কিন্তু।
হ্যাঁ জি। তারপর রোজমেরি oil আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আপনার ষাট এম এল মেবি, উনষাট এম এল, এই যে উনষাট এম এল।
আচ্ছা, তারপর রোজমেরি, এটা বক্স কিন্তু এরকম, হুম, আঠারোশো পঞ্চাশ। ওকে, কত এম এল? আর এটা হলো পঁচাত্তর এম এল ডিএক্সএন। আচ্ছা, ওকে। তারপর অরিফ্লেম যে ন্যাচারাল, লাভ ন্যাচারাল পাঁচশো পঞ্চাশ।
ওচের পরে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এতটুকু একটা তেল পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই চুল পরা চুলের গোড়ায় গোড়ায় দেবেন, যদি চুল পড়া বন্ধ না হয়, নতুন চুল যদি রুটস থাকে, ছিদ্র থাকে, তো চুল গজাইবে এটাই, এটা এত ভালো।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। এটা এরকম পনেরো এম এল, তো এটা কতদিন যাবে পনেরো এম এল?
জি ভাইজান, এটা তো চুলের গোড়া ওষুধের মতো দিবেন, এটা তো তেল বা কোনো এই যে এই যে অথবা এই তেলটা নিয়ে এটার সাথে মিক্স করে পরে দিবেন আপনি।
আচ্ছা, ওকে, এটা শুধু এটা পাঁচশো পঞ্চাশ, এটাও কত?
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা একশো এম এল, এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা, একই প্রাইস।
একই প্রাইস, দুইটা একই প্রাইস।
পনেরো এম এল এর একই দাম। এটা গম থেকে তৈরি হয়,
আচ্ছা, গম এবং কোকোনাট মনে হয় দুইটা থেকে।
কোকোনাট আর কি, দুইটার নেচার থেকে। আর এটা শুধু অনলি ফর কোকোনাট, ঠিক আছে?
ওকে ওকে, দুটোটা সেম প্রাইস.
জি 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 ভাইয়া জি।
নাম্বার ওয়ান প্রোডাক্ট কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু নাম্বার ওয়ান প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারেন। তারপর আমরা সাইডে একদিক দিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ, বাদশা সিরামে আবার তেলও বের হয়েছে।
এটা হচ্ছে ওসুফি, হ্যাঁ তেল বের করছে ভাই, চারশো পঞ্চাশ টাকা, মেড ইন বাংলাদেশ ভাই।
আচ্ছা, ওকে, দেখেন বাংলাদেশ ভাই কিন্তু অনেস্ট কথা বলছে, বাংলাদেশি প্রোডাক্ট।
হ্যাঁ ভাই
আচ্ছা, তারপর
একশো পঁচাশি একশো আশি টাকা ভাই।
ভাই এটার ভিতরে কি,
ভাই সোনার টুকরা এটা ভাইজান, এটা হ্যাঁ এটা এটা হচ্ছে ওই যে তিল তিসি, কালো জিরা, এগুলো আর কি।
ভিতরে কি ভাই, এ তো বোঝা যাইতেছে না জিনিসটা কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বাংলাদেশি না?
জি, বাংলাদেশি। এটা হচ্ছে একশো আশি টাকা।
তো জুই নর্মাল সবাই ইউজ করতে পারে নাকি?
জি, যে কোনো জায়গাতে সারা বাংলাদেশে পাইবেন।
আচ্ছা, এটা কি তিনটা কি তিন ইয়াতে স্মেলের?
হ্যাঁ, তিনটা তিনশো, এটা একশো সত্তর টাকা।
এটা হলো পেঁয়াজের, আর এটা কি মাল্টিভিটামিন?
জি, মাল্টিভিটামিন, এটাও মাল্টিভিটামিনের।
সবই তো মাল্টি অনিয়ন।
হ্যাঁ, এটা নতুন চুল গজাইবো,
এটা হলো কোকোনাট, কোকোনাট, এটা হলো অনিয়ন মানে পেঁয়াজের, আর এটা হলো বেলি ফুলের স্মেল যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা চুল পড়া কমাইবো, এটা হ্যাঁ স্বাস্থ্য, এটা এটা হচ্ছে চুলের স্বাস্থ্য বৃদ্ধি করবো।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো সত্তর টাকা করে, একশো সত্তর।
একশো আশি। ওই যে দেখেন ভিতরে কালিজিরা, মেথি, এগুলো বিভিন্ন উপাদান দেওয়া আছে। আচ্ছা, তারপর আমিন না কি নাম?
জি ভাই, এটা হচ্ছে মেডিকেটেড আমিন হারবালের মেডিকেটেড প্রোডাক্ট।
আমিন হারবাল।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাংলাদেশি না? তিনশো পঞ্চাশ টাকা। তারপর কাশ্মীর কি?
এটা কাশ্মীরি, এটাও Bangladeshi, Kashmiri Organic hair oil নতুন আসছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
Kashmiri Bangladeshi. ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা চুল পড়া রোদে একশো একশো কাজ করে ভাই।
ওকে, দেশি হলো খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, এক্সার এটা মামা আর্থ oil, এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
মামা আর্থ oil, অনিয়ন, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
ওকে, তারপর হলো নিশান অ্যারোমা, চারশো পঞ্চাশ টাকা।
নিশান নিশান অ্যারোমা, নিশান অ্যারোমা চারশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, হেয়ার লাইফ তিনশো টাকা, বাংলাদেশি তিনশো টাকা।
ওকে, হেয়ার লাইফ বাংলাদেশি মানে না? ওকে, তিনশো। তারপর খুব আলোচিত সেই প্রোডাক্ট জাফরান, অরিজিনালটা
আলোচিত আলোচিত সেই প্রোডাক্ট অরিজিনালটা দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা করে রাখা যাবে, চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। আচ্ছা, তো একটা প্যাকেজ বললেন তিনটা নাকি?
জি, এই যদি কেউ এনে এই তিনটা ডেলিভারি চার্জ ফ্রি।
তো একটা অফার। ওকে, তিনটা এখান থেকে যে কোনো তিনটা নিলে delivery charge free.
জি, এটা তিনটা নিলে Delivery charge free, আবার তিনটা যে তিনটা তিন রঙের নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা তিন রকমের যদিও নেন ডেলিভারি, মানে মোট কথা এখান থেকে যেভাবে তিনটা তিন পিস নেন delivery charge free, but প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
নেন, নেবেন এই delivery charge free, অ্যাডভান্স করতে হবে। জি,
তিনটার দাম কত আসে তা ওইটা কাউন্ট করবেন, আমরা তো সিঙ্গেল প্রাইস বলছি, ওটা কাউন্ট করবেন কত টাকা, ওটা থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।